আসসালামু আলাইকুম বন্ধুরা একটি গজল যাবেন আল্লা ও গো আল্লাহ ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ ও গো আল্লা করে দাও মাফ করে দাও ক্ষমা করে দাও মাফ করে দাও দিনে জীবন বিনা বাজিবে সুপথে চালাও মাফ করে দাও সুপথে চালাও মাফ করে দাও আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও মাফ করে দাও ক্ষমা করে দাও মাফ করে দাও তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া মানেছি তবুও তোমাকে না দেখিয়া কে না সিনিয়া তবু তবুও এই শিল রহম দয়া বিলা ক্ষমা করে দাও মাফ করে দাও ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ ও আল্লাহ ক্ষমা করে দাও মাফ করে দাও ক্ষমা করে দাও কাউকে সরি না কাউকে না তোমাতে শির দে তবু কাউকে সরি না কাউকে না তোমাতে শির দে তবু এই শিলাই বিপদে পার করে না ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও মাফ